জনাব তারেক রহমান ইংল্যান্ডে থাকেন। সে গতকালকে যে পাবলিক বাসে, পাবলিক ট্রান্সপোর্টে সে কোথাও যাতায়াত করছে, এটা নিয়ে গোটা সোশ্যাল মিডিয়া উত্তাল হয়ে গেল। সে একেবারে খুব সাধারণ সাদামাটা জীবনযাপন করে। ভাই, আমি তো ইংল্যান্ডেই থাকি, সে কি সাদামাটা জীবনযাপন করে আমি তো জানি। একটা নেতা এটাই তো, সে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করছে, তাহলে তার ছবিটা কে তুলছে? চাটামি মানে কি পরিমাণ হতে পারে, কে তার সিকিউরিটিটা কে দিছে? এখানে তার সাথে তো দেখা করা এত সহজ না। ইভেন তার দলীয় নেতৃবৃন্দ তার সাথে দেখা করতে পারে না।
না, বাংলাদেশের পাবলিক ট্রান্সপোর্টে একদিন উঠতে বলেন, ওখানে বলে বসে তো লাভ নেই।
না, আমি আসতেছি। আমি দেখেছি এদেশে টনি ব্লেয়ারকে মেট্রো রেলে টিউব স্টেশনে টিউবে চড়তে। আমি দেখেছি টনি ক্যামেরুনকে টিউবে ওঠার জন্য। এবং আমি ছোটখাটো মানুষ, I had a chance, আমার একটা অপরচুনিটি হয়েছিল যে প্রফেসর গর্ডন ব্রাউন যখন প্রাইম মিনিস্টার ছিল, তার সাথে আমার রাস্তায় দেখা হয়েছে, কথা হয়েছে পাবলিক ট্রান্সপোর্টে। I have seen that. এইটা বরং তাকে নিয়ে এই যে চাটামি, এটা হচ্ছে তারেক রহমান জাতীয় নেতৃবৃন্দ, সে আপনি একটা ভালো বাড়িতে থাকবে, ভালো গাড়িতে থাকবে, এটা চলতেই পারে, চড়তেই পারে, কিন্তু এই যে সে পাবলিক ট্রান্সপোর্টে উঠে সে মহাভারত একেবারে জয় করেছে, ডাজন্ট মেক এনি সেন্স। যে সমস্ত মানুষগুলো তারেক রহমানের এগুলো করে, এগুলো তাও প্রকারান্তরে তারেক রহমানের সম্মানটাই হানি করে। Let's move to the point যে আসলে সনদ বাস্তবায়নের গ্যারান্টি কি? এখন যে এটার গ্যারান্টি বা ভিত্তির কথাটা আমি আমার আগের সেগমেন্টে বলে ফেলেছি যে এটা অর্ডিন্যান্সের মাধ্যমে করা যেতে পারে, গণভোটের মাধ্যমে করা যেতে পারে। এখন যে বিষয়টা হচ্ছে, আমি আপনি যদি সাধারণ মানুষ, যে পলিটিক্যাল পার্টির যদি মানে গুডউইল না থাকে, তার যদি ইচ্ছা তা যদি না থাকে যে ইয়েস আমি এই সংবিধান, আমি এই সনদটাকে বাস্তবায়ন করবো, এর প্রত্যেকটা লাইন বিটুইন the space, প্রত্যেকটা ক্লজকে আমি মানবো, বাস্তবায়ন করবো, এই ইচ্ছে যদি না থাকে, তাহলে আপনি আমি যত চেষ্টাই করি না কেন এটা কখনো বাস্তবায়ন করা সম্ভব নয়। আমরা 90 সালের তিন দলের রূপরেখা থেকে আমরা দেখেছি। সংস্কার রাজনৈতিক দলের হাতে দিতে চায় না, ভেরি অবভিয়াস। এটা আমার মনে হয় প্রত্যেকটা মানুষই চায়। আপনি আজকে যদি প্রত্যেকটা মানুষকে জিজ্ঞেস করেন সংস্কার রাজনৈতিক দলের হাতে, ইভেন আজকের যে আলোচনা হচ্ছে এই কমেন্ট সেকশনে যারা কমেন্ট করবে, আপনি যদি একটা পোল দিয়ে দেন, যে একটা কোশ্চেন ছুড়ে দেন, সংস্কার কি রাজনৈতিক দলের হাতে দিবে না সাধারণ এই অন্তর্বর্তীকালীন, প্রত্যেকটা মানুষ অন্তর্বর্তীকালীন সরকারকে বলবে যে সংস্কার সম্পাদন করে দিয়ে যাওয়ার জন্য। কারণ আমরা দেখেছি বিগত দিনে সংস্কারের নামে যে কুসংস্কার করতে। আমরা বিগত দিনে দেখেছি সংস্কারের নামে কি ধরনের কুসংস্কার হয়েছে। আমরা দেখেছি কিভাবে জুডিশিয়ারির উপরে বন্দুক রেখে রায়কে নিজের পকেটে নেওয়া যায় এবং নিজের ইচ্ছা মতো বেলজিয়াম থেকে রায় লেখা যায়, নিজের ইচ্ছা মতো গণভবন বঙ্গভবন থেকে রায়ের প্রেসক্রিপশন দেয়। এটা আমরা বিগত দিনগুলোতে দেখেছি। এর জন্য জনগণ চায় যে জুডিশিয়ারি যদি একটা ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি যদি হয় তাহলে এই সরকারকে তা করে যেতে হবে। এবং যেটা বারবার আমরা বলতেছি যে ফান্ডামেন্টাল এবং ক্যাটাগরিক্যালি যে জুডিশিয়ারি, প্রশাসন এবং ইলেকশন কমিশনের এই যে ফান্ডামেন্টাল সংস্কার, এই সরকার হাত ধরেই হয়ে যেতে হবে। আপনি দেখেন আমাদের ইঞ্জিনিয়ার ফরিদ ভাই কয়েকটা রেফারেন্স দিয়েছে। হ্যাঁ, অফকোর্স। আপনি দেখেন ইন্ডিয়া 47 সাল থেকে ইন্ডিয়া তাদের সংবিধান নিয়ে আসে 1956 সালে। তাহলে 47 সাল থেকে 56 সাল কত? 9 ইয়ার্স। আপনার পাকিস্তান নিয়েছে প্রায় 6 বছরের মতো, ইউএস নিয়েছে 1776 থেকে 1783, 9 বছর। এবার দেখেন তো বাংলাদেশের সংবিধান কয়দিনে হয়েছে? 9 মাসে। বাংলাদেশের 9 মাসে। এবং একটা সংবিধান করার জন্য কিছু কমিটি হয়, কমিটি থাকে। সংবিধান করার জন্য কিছু কমিটি থাকে, কিছু বিজ্ঞ প্রাজ্ঞ একটা বোর্ড থাকে, তারা আলোচনা, গবেষণা, চিন্তা, বিভিন্ন দেশের সংবিধান বিশেষজ্ঞদের সাথে মিটিং সিটিং করে একটা সংবিধান। বাংলাদেশের একজনের প্রেসক্রিপশনে, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার প্রেসক্রিপশনে মাত্র 9 মাসে একটা সংবিধান আমাদেরকে প্রডিউস করেছে। এবং এই সংবিধান একেবারে ভেরি বিগিনিং 72 সালে সংবিধান করে 73 সালে সংশোধন করতে হয়েছে। What a funny! পৃথিবীর ইতিহাসে দেখেন তো আমাকে একটা দেখাইতে পারবেন কিনা যেই বছর সংবিধান প্রডিউস করা হয়েছে এর পরের বছর সংশোধন নিয়ে আসতে হয়েছে, পৃথিবীর ইতিহাসে নেই। হ্যাঁ, প্রত্যেকটা দেশে ইউএসও সংশোধনী আসছে, তারা অনেক বছর পরে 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 একেবারে পরে, যে পর্যন্ত আমাদের যে 15টা সংশোধনী হয়েছে, প্রত্যেকটা সংশোধনী দেখেন <clears throat> যারা ওই যে যে যায় লঙ্কায় সে হয় রাবণ, এমনটাই যে বাংলাদেশে যারাই ক্ষমতার মসনদে যায় এই সংবিধানকে তারাই তাদের মতো করে কাটাছেঁড়া করে তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য হীন প্রচেষ্টা চালায়। এটা দুর্ভাগ্য, এটা দুর্ভাগ্য। আমরা জাতীয় নেতৃবৃন্দ, রাজনৈতিকবিদদের মধ্যে এমন রাজনৈতিক বিদ পাচ্ছি না যারা সত্যিকার অর্থেই যে আসলে বাংলাদেশটাকে নিয়ে চিন্তা করবে। পরিশেষে যে আপনি আমাকে যেটা বলেছেন যে আসলে ঐকমত্যের সফলতা বিফলতা, ঐকমত্যের সফলতা বিফলতা আপনি দেখলেই বুঝতে পারবেন যে এতদিন যে ঐকমত্যের যে কমিশনগুলো হয়েছিল যে মোটামুটি <clears throat> একটা ভদ্র ভাষায় ছিল।
আমাদের যে তর্ক বিতর্ক, যুক্তি তর্কগুলো খুব শালীনতার মধ্য দিয়ে ছিল। গত এক সপ্তাহ ধরে আমরা এই শালীনতার এবং সেখানে তারা আগামী দিনের পার্লামেন্টারিয়ান, তারা আগামী দিনে সংসদে যাবেন। তাদের ল্যাঙ্গুয়েজ, তাদের বডি ল্যাঙ্গুয়েজ গুলো দেখেন, তাদের মুখের ভাষাগুলো দেখেন। একটা দল আছে, কিছু মানুষ আছে, <clears throat> তারা ছোটদেরকে, যাদের আত্মত্যাগে, যাদের উপরে ভর করে আমরা জুলাই আগস্টের যে বিপ্লব সাধিত করেছি, তাদেরকে আমরা স্বীকারই করতে চাইনি। এখন যদি ঐক্যমতের কমিশন, হ্যাঁ তারা বলবে আমরা <coughs> সরি ১৬৬টা বিষয় মোটামুটি ঐক্যমতে পৌঁছতে সক্ষম হয়েছি। আপনি সেই ১৬৬টা ঐক্যমতের বিষয়গুলো হয়েছে এমন, আমরা আজকে মিটিং এ বসতেছি এই একটা ঐক্যমত, কিন্তু যে কোন দলের চেয়ারপারসন যে প্রধানমন্ত্রী হতে পারবে না, এই বিষয়ে আমরা ঐক্যমতে বসতে পারি না। যেগুলো ফান্ডামেন্টাল, যেগুলো আগামী দিনের ফ্যাসিস্ট হয়ে ওঠার জন্য যেটা আপনাকে রুখে দিবে, যেটা আগামী দিনে ফ্যাসিস্ট হতে পারবে না, যেই মানে ফান্ডামেন্টাল যে বিষয়, সেখানে যে এই ক্ষেত্রে কিন্তু আমরা ঐক্যমতে বসতে পারতেছি না। যেটা এদেশের জন্য আমরা ওই যে আফসারি ভাই বলছে যে ডাবল স্ট্যান্ডার্ডের কথা, যেটা আমাদের মুনির ভাই একটা দর্শক বলেছিলেন ডাবল স্ট্যান্ডার্ডের কথা। আমরা বলতেছি জাতীয় সরকার গঠন করব, আমরা বলতেছি সবাইকে নিয়ে সরকার গঠন করব, কিন্তু পিআরে যেতে চাই না। এই পিআর এর ক্ষেত্রে কি ঐক্যমতে বসতে পারতেছি? আমরা কিন্তু যেগুলো বাংলাদেশের জন্য আগামী দিনে ফ্যাসিস্ট এবং ভারতীয় আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য যেগুলো ফান্ডামেন্টালি দরকার, যেমন একই ব্যক্তি দুইবার বেশি, দুই টার্মের বেশি পার্লামেন্টে প্রধানমন্ত্রী হতে পারবেন না, এই বিষয়ে ঐক্যমতে পৌঁছতে পারতেছি না। আপনি শুধু ঐক্যমতে পৌঁছবেন যে হালুয়া রুটি খাওয়ার মতো ছোট ছোট বিষয়, ওইটা আমাদের দরকার নাই তো। যে এই যেই সমস্ত বিষয়গুলো ভারতীয় আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য এবং বাংলাদেশের আগামী দিনের ফ্যাসিস্টকে রুখে দেওয়ার জন্য যেগুলো দরকার, ওই ক্যাটাগরিতে আমরা এখনো ঐক্যমতে পৌঁছতে পারতেছি না। আর এটা যদি ঐক্যমতে আমরা পৌঁছতে না পারি, তাহলে এটা কি হবে বুঝছেন? এটা হবে জাতীয় বিভাজনের একটা কমিশন, এটা ঐক্যমতের কমিশন হবে না, এটা হবে, I repeat, এটা হবে জাতীয় বিভাজনের কমিশন। আপনি এই ঐক্যমতের সফলতা এবং বিফলতা, এটা সম্পূর্ণ দায়ভার আমি মনে করি প্রত্যেকটা রাজনৈতিক দলের উদার, স্বাধীনচেতা এবং মানে ছাড় দেওয়ার মনোবাসনা এবং এটাকে কি বলে অ্যাকোমোডেট করার একটা মানসিকতার উপরে। আপনি অনেক বড় একটা রাজনৈতিক দল হতেই পারেন, অনেক বড় রাজনৈতিক ব্যক্তিত্ব হতেই পারেন, তরুণরা বয়সে ছোট তারা হবে, কিন্তু আপনাকে এটা ভুলে গেলে চলবে না, এই তরুণদের নেতৃত্বে জুলাই অভ্যুত্থান সংগঠিত হয়েছে। আপনি যদি তরুণদেরকে যদি ক্রেডিট দেন, আপনার এটা কোনো অংশ কমে যাবে না। কিন্তু আপনি আজকে ক্রেডিট দিতে চাচ্ছেন না, তাদেরকে আপনি চ্যালেঞ্জ মনে করতেছেন। আমি যদি এটাই ধরে নেই,
ওয়াহিদ ভাই, শেষ শেষ করতে হবে। শেষ করুন।
বিশ্বাস করে দিচ্ছি। আমি যদি এটাই ধরে নেই যে এনসিপির রেজিস্ট্রেশন নাই, তাহলে যদি এনসিপির রেজিস্ট্রেশন নাই, এটাই বাস্তব, তাহলে তাকে আপনি এত ভয় পাচ্ছেন কেন? তাকে চ্যালেঞ্জ করতেছেন কেন? তাকে অ্যাকোমোডেট করেন, তাদের কথাগুলো শুনেন, কথাগুলোকে কিভাবে অ্যাকোমোডেট করা যায়। সত্যিকার অর্থে ভাই দেখেন, একটা কথা বলি যে আমরা যদি এই রাজনৈতিকবিদদের যদি আচার আচরণ, তাদের চরিত্র যদি না বদলায়, তাহলে আপনি আমি টকশো করব, অনেক আলোচনা করব, আমি এগুলো লিখতে পারবো, বলতে পারবো, ঠিক আছে? এটা শত্রুতা বাড়বে এবং যারা রাজনীতি করতেছে তারা তাদের একটা টার্গেট কিন্তু সেট করে রেখেছে। তার সেই টার্গেট হচ্ছে মঞ্জিলে মকসুদে পৌঁছা এবং তার টার্গেট হচ্ছে পার্লামেন্টের সিট সিকিউর করা। পার্লামেন্টের সিট সিকিউরের মধ্য দিয়ে তার অর্থনৈতিক উন্নতি সাধন করা, তার পারিবারিক এবং যে সামাজিক যেগুলো রয়েছে, যে অর্থনীতির যে দুর্নীতি থেকে শুরু করে সন্ত্রাস, ত্রাসের রাজত্ব এবং ক্ষমতার দাপট, এগুলো তারা করবে। আপনার আমার এই যে রাষ্ট্রের মালিক যে জনগণ, যেটা আফসারি ভাইয়ের স্লোগান এবং আফসারি ভাই বলে, আমিও বললাম যে রাষ্ট্রের মালিক যে জনগণ, এই জনগণের কিন্তু ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। জনগণের ভাগ্য, জনগণ এই যে পাতা পুতার মানে ঘষাতে তারা নিষ্পেষিতই হবে, নির্যাতিত হবে, লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে।